Welcome to my channel Science with Mintu sir. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমরা চলে এসেছি জীবন বিজ্ঞানের তিন নম্বর ক্লাস নিয়ে, অর্থাৎ আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হলো প্রাণীদের ভৌত সমন্বয়ক, যেটাকে আমরা বলবো নার্ভাস সিস্টেম, অর্থাৎ স্নায়ুতন্ত্র। একদম ঠিক, আমরা গত ক্লাসে প্রাণী হরমোন নিয়ে আলোচনা করেছিলাম। এবারে মাধ্যমিক জীবন বিজ্ঞানের আজকে তিন নম্বর ক্লাস, এবং সেই তিন নম্বর ক্লাসের আজকের আলোচ্য বিষয় হলো প্রাণীদের ভৌত সমন্বয়ক, অর্থাৎ physical coordination in animals, that is nervous system. Nervous system বা আমরা বলতে পারি প্রাণীদের স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র তোমরা জানো স্নায়ুতন্ত্র সাধারণত প্রাণীদেরই থাকে, উদ্ভিদের কিন্তু স্নায়ুতন্ত্র নেই। তো এসো আমরা আজকে জেনে নিই প্রথমেই স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম বলে কাকে। দেখো, স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া দ্বারা গঠিত যে সমস্ত মানে তোমার তন্ত্রের মাধ্যমে আমরা পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করি, উদ্দীপনা পরিবহন করি, উদ্দীপনায় সাড়া দিই এবং পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করি, সেই সঙ্গে বিভিন্ন যন্ত্রতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করি, তাকে আমরা বলবো স্নায়ুতন্ত্র। আরও একবার দেখে নেওয়া যাক স্নায়ুতন্ত্র কাকে বলে। না, স্নায়ুকোষ বা যাকে বলবো নিউরোন, সেই স্নায়ুকোষ এবং নিউরোগ্লিয়া দ্বারা গঠিত প্রাণীদের যে সমস্ত তন্ত্রের মাধ্যমে আমরা উদ্দীপনা গ্রহণ করি, পরিবহন করি এবং উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করি, সেই সঙ্গে বিভিন্ন যন্ত্র ও তন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করি, তাকে আমরা বলবো নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র। এখন স্নায়ুতন্ত্রের এবারে আমরা বলবো কাজ। না, স্নায়ুতন্ত্রের যদি কাজ নিয়ে আলোচনা করতে হয় তাহলে দেখো আমরা ইতিমধ্যেই স্নায়ুতন্ত্রের সংজ্ঞার মধ্যেই কিন্তু কাজগুলো সব ঢোকানো আছে। কি কি পেয়েছি সংজ্ঞায়? স্নায়ুতন্ত্রের কাজ কোনগুলো? নাম্বার ওয়ান, এগুলো বিভিন্ন যন্ত্রতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করে। নাম্বার টু, এগুলো উদ্দীপনা পরিবহন করে। নাম্বার থ্রি, এগুলো উদ্দীপনায় সাড়া দেয়। নাম্বার ফোর, এগুলো উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধান করে। তাহলে দেখো স্নায়ুতন্ত্রের সংজ্ঞা পড়তে গিয়ে কিন্তু আমরা তার ভেতরে চারটে স্নায়ুতন্ত্রের কাজ পেয়ে গেলাম। কি সেই কাজগুলো? আরও একবার, উদ্দীপনায় সাড়া দেওয়া, উদ্দীপনা গ্রহণ করা, উদ্দীপনা পরিবহন করা, বিভিন্ন যন্ত্রতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করা। ক্লিয়ার? এবারে আমরা সোজা চলে আসব এখানে স্নায়ুতন্ত্রের স্নায়ুপথ যেগুলোকে বলা হয়, স্নায়ু পথ। এই স্নায়ু পথ আবার তিন রকমের হয়, number one, number two, number three. একটাকে আমরা বলবো গ্রাহক বা রিসেপ্টর, নাম্বার টু হচ্ছে বাহক বা কন্ডাক্টর, আর নাম্বার থ্রি হচ্ছে কারক বা যাকে আমরা বলবো ইফেক্টর। তাহলে রিসেপ্টর, বাহক, কন্ডাক্টর আর কারক হচ্ছে ইফেক্টর বা এফেক্টর। কোনগুলো কাকে বলে? না, গ্রাহক হচ্ছে যে সমস্ত অঙ্গগুলো পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে তাদের আমরা বলবো গ্রাহক। যেমন ধরো আমাদের যে পঞ্চেন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলো হচ্ছে আমাদের গ্রাহকের উদাহরণ। কারক কোনগুলো? না, যেগুলো উদ্দীপনায় উদ্দীপিত হয়, অর্থাৎ সাড়া প্রদান করে, সাড়া দেয়, সেগুলো হচ্ছে কারক। যেমন বিভিন্ন পেশিগুলো, বিভিন্ন গ্রন্থিগুলো, এগুলো হচ্ছে আমাদের কারকের উদাহরণ। আর নাম্বার টু আমি মিস করেছিলাম, নাম্বার টু বাহক। বাহক হচ্ছে কোনগুলো? না, যেগুলো উদ্দীপনাকে পরিবহন করে, অর্থাৎ যেগুলো আমাদের স্নায়ু স্পন্দন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, তারা হচ্ছে আমাদের বাহক বা কন্ডাক্টর। যেমন আমাদের বিভিন্ন প্রকার নিউরোন যেগুলো আছে, স্নায়ুকোষ যেগুলো আছে, সেগুলো হচ্ছে আমাদের বাহক। তাহলে আমরা স্নায়ুপথ পেলাম তিন রকমের, কি কি? গ্রাহক, বাহক এবং কারক। গ্রাহক কোনগুলো? পঞ্চেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। বাহক কোনগুলো? না, বাহক হচ্ছে নিউরন বা স্নায়ুকোষ, নিউরোগ্লিয়া, সেটাও একটা বাহক। আর কারক কোনগুলো? পেশি, গ্রন্থি, এগুলো হচ্ছে আমাদের কারক। ক্লিয়ার? এবারে আমরা সোজা চলে যাব হরমোন এবং স্নায়ু এর যে পার্থক্য আমাদের পড়তে হবে সিলেবাস অনুযায়ী, সেই হরমোন স্নায়ু পার্থক্য। তার আগে আমরা এই যে স্নায়ুতন্ত্রের ব্যাপারটা বোঝানোর জন্য তোমাদের একটি উদাহরণ দিয়ে আমি বলে দিই যে মনে করো তুমি শুয়ে আছো রাতের বেলায়, তোমাকে কোনো একটি জায়গায় মশাই কামড়েছে, তখন কি হবে? মশা যে ব্যথাটা আমাদের শরীরে দেবে সেটা আমাদের এই হাতের ত্বক, ধরো হাতে মশা বসেছে, কামড়েছে, তো হাতের এই ত্বক কী করবে? ব্যথা নামক উদ্দীপনাটাকে গ্রহণ করবে। তাহলে এখানে ত্বকটা কি হলো? গ্রাহক। সেই উদ্দীপনাটা কি হবে? আমাদের বিভিন্ন স্নায়ুপথে সোজা চলে যাবে কোথায়? স্নায়ুকেন্দ্রে। তাহলে এই নিউরনগুলো যেগুলো ব্যথা নামক উদ্দীপনাকে পরিবহন করলো সেটা কি হবে? বাহক। আর স্নায়ুকেন্দ্র আবার অর্ডার দেবে পেশিকে যে তুই হাতটা টেনে নে, তাহলে মশাটা পালিয়ে যাবে। তখন আমরা কি করি? হাতটাকে সংকুচিত করি। এটা এই যে পেশি হাতটাকে সংকোচন করলো, সে হচ্ছে আমাদের কারক। তাহলে এই গ্রাহক, কারক এবং বাহক, এই তিনটে স্নায়বিক পথ নিয়েই হচ্ছে হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র। বোঝা গেল? এবারে চলে এসো যে কথা বলছিলাম যে পরীক্ষায় কিন্তু আমাদের মাঝে মাঝেই দেখা যায় একটি কোশ্চেন, সেটা হচ্ছে হরমোন এবং স্নায়ুতন্ত্রের পার্থক্য। হরমোন স্নায়ুতন্ত্র। দেখো এখানে আমরা যদি হরমোন স্নায়ুতন্ত্রের পার্থক্যের কথা বলি তো নাম্বার ওয়ান, হরমোনটা কি বলেছিলাম? কেমিক্যাল কোঅর্ডিনেশন ইন অ্যানিম্যালস, মনে আছে? রাসায়নিক সমন্বয়কারী। আর স্নায়ুতন্ত্র হচ্ছে ফিজিক্যাল কোঅর্ডিনেশন ইন অ্যানিম্যালস, অর্থাৎ স্নায়ুতন্ত্র হচ্ছে আমাদের একটা ভৌত সমন্বয়কারী। ক্লিয়ার? নাম্বার টু, হরমোনের সংজ্ঞা দিতে গিয়ে আমি বলেছিলাম, খেয়াল করে দেখো, হরমোন ক্রিয়া শেষে ধ্বংস হয়ে যায়, কিন্তু স্নায়ু ক্রিয়ার পরেও কিন্তু ধ্বংস হয় না। ওকে, নাম্বার থ্রি হচ্ছে হরমোনের কাজগুলো কিন্তু খুব ধীরে ধীরে হয়, বাট সুদূর প্রসারী হয়, অনেকদিন হরমোনের কাজগুলোর এফেক্ট থেকে যায়। কিন্তু স্নায়ু হচ্ছে, স্নায়ুর কাজ খুব দ্রুত এবং তাৎক্ষণিক। অর্থাৎ একটা উদাহরণ দিই এক্ষেত্রে, তোমার মনে করো পায়ের তলে কোথাও পেরেক ঢুকেছে, তো স্নায়ুতন্ত্র কি করে? খুব কুইক ওই পেরেকের জায়গা থেকে পাকে সরিয়ে নেয়। অর্থাৎ স্নায়ুর যে কাজ সেটা হচ্ছে তাৎক্ষণিক, ইনস্ট্যান্ট যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে স্নায়ুতন্ত্রের কাজ। তো কি পেলাম আমরা তিন নম্বর পয়েন্ট, হরমোনের কাজ ধীরে ধীরে হয় কিন্তু সুদূর প্রসারী, স্নায়ুর কাজ দ্রুত হয় এবং তাৎক্ষণিক হয়। ক্লিয়ার? শেষ পয়েন্টটি আমরা পার্থক্যের বলবো। চার নম্বর পয়েন্ট কি হবে পার্থক্যের? না, চার নম্বর পয়েন্ট হচ্ছে হরমোন সাধারণত উৎসস্থলে ক্রিয়া করে না, দূরবর্তী স্থলে ক্রিয়া করে। স্নায়ুর এরকম কোনো উৎসস্থল বা দূরবর্তী স্থল এরকম কোনো ভূমিকা নেই। এই ছিল আমাদের হরমোন এবং স্নায়ুতন্ত্রের চারটে পার্থক্য। আরও একবার দেখে নাও। হরমোন প্রাণীদের রাসায়নিক সমন্বয়কারী, স্নায়ুতন্ত্র প্রাণীদের ভৌত সমন্বয়কারী। Clear? Point number two, hormone ক্রিয়ার পর ধ্বংস হয়ে যায়, স্নায়ুতন্ত্র ক্রিয়ার পর ধ্বংস হয় না। নাম্বার থ্রি, হরমোন এর কাজ হচ্ছে সুদূর প্রসারী এবং স্নায়ুতন্ত্রের কাজ হচ্ছে দ্রুত এবং তাৎক্ষণিক। আর নাম্বার ফোর হচ্ছে হরমোন সাধারণত উৎসস্থল থেকে দূরবর্তী কোনো জায়গায় কাজ করে, কিন্তু স্নায়ুতন্ত্র এরকম কোনো ব্যাপার নেই, যেখানে সেখানে কাজ করতে পারে। এই ছিল আমাদের হরমোন এবং স্নায়ুতন্ত্রের পার্থক্য। তাহলে এই পরীক্ষায় এলে আমরা লিখতে পারবো নিশ্চয়ই। এবারে সোজা চলে এসো আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে নিউরোন বা স্নায়ুকোষ। এবারে আমরা আলোচনা করব নিউরোন কাকে বলে এবং নিউরোন বা স্নায়ুকোষ কাকে বলে এবং এর বিভিন্ন অংশগুলির নাম এবং তাদের কাজ। পরীক্ষায় একটি বড় প্রশ্ন এখান থেকে কিন্তু আসে। কোয়েশ্চেনটা কি না, নিউরোন কাকে বলে, একটি নিউরনের চিত্র অঙ্কন করো এবং তার বিভিন্ন অংশগুলির কাজ উল্লেখ করো। তো যদি কোশ্চেনটা আমরা পাই তার উত্তরগুলো কি করে করব একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা বলবো নিউরোন কাকে বলে। না, নিউরোন হচ্ছে বিভিন্ন রকমের প্রবর্ধক। কোষদেহ আছে, প্রবর্ধক আছে। গঠন যখন আলোচনা করব তখন নিশ্চয়ই বলবো যে কোষদেহ এবং প্রবর্ধক নিয়ে গঠিত, যার মাধ্যমে আমরা কি করি, স্নায়ু স্পন্দনগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবাহিত হয়, তাকে বলা হয় নিউরন। ক্লিয়ার? আরও একভাবে বলা যায়, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত এককই হলো নিউরন। স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একককে আমরা নিউরন বলবো। ক্লিয়ার? এখন আমরা একটা নিউরনের মোটামুটি যদি চিত্র অঙ্কন করার চেষ্টা করি, দেখো এখানে একটা নিউরনের চিত্র আমরা অঙ্কন করব। প্রথমে এখান থেকে আমি অ্যাক্সনকে নামিয়ে দিলাম, এখানে ডেন্ড্রনগুলো দেখাবো, ডেন্ড্রন, এটা কোষদেহ, মাঝখানে একটা নিউক্লিয়াস থাকবে সুস্পষ্ট, এখানে কিছু মাইটোকন্ড্রিয়া থাকবে, এখানে কিছু নিজল দানা থাকবে, এখানে নিউরোফাইব্রিল থাকবে, আর ঠিক অ্যাক্সনের একদম শেষ প্রান্তে কিছু প্রান্ত বুরুজ থাকবে, অ্যাক্সনের ওপরে কিছু চর্বিযুক্ত আবরণ দেখা যাবে, যাকে আমরা বলবো মায়োলিন সিদ। একটু পরে আসছি সে আলোচনায়। এখানে কোনো কোনো ক্ষেত্রে সোয়ান কোষ দেখা যায়। এই হচ্ছে মোটামুটি একটা আমাদের নিউরনের চিত্র। কি না নিউরন, ক্লিয়ার? এবারে দেখো নিউরনের যদি আমি প্রত্যেকটা অংশ বলি, তাহলে প্রথমেই নিউরনের গঠনকে আমরা দুটো ভাগে ভাগ করব। নিউরনের গঠন, একটা নিউরন মূলত দুটো অংশ নিয়ে গঠিত। কি কি সেই অংশ? এক হচ্ছে কোষদেহ, কোষ দেহ, যাকে আমরা বলতে পারি সেল বডি। নাম্বার টু হচ্ছে প্রবর্ধক, প্রবর্ধক বা যাকে আমরা বলি প্রসেস। এই প্রসেস বা প্রবর্ধকের আবার দুটো অংশ, যার একটা হচ্ছে অ্যাক্সন এবং অপরটি হচ্ছে ডেন্ড্রন। আরও একবার আমরা সম্পূর্ণ নিউরনকে দুটো অংশে ভাগ করব, একদিকে কোষদেহ আর একদিকে হচ্ছে প্রসেস বা তোমার প্রবর্ধক। এই প্রসেসগুলো আবার দু রকমের আছে, একটা হচ্ছে যেটা ছোট ছোট প্রসেস, ছোট শাখাহীন যেটা, আমার শাখাযুক্ত যেটা, সেটা হচ্ছে ডেন্ড্রন, আর যেটা একদম শাখা বিহীন বড় দীর্ঘ প্রবর্ধক সেটা হচ্ছে অ্যাক্সন। তো চলো আমাদের যে চিত্র অঙ্কন করা হয়েছে নিউরনের, সেখানে দেখে নিই কোন অংশটা কি নামে পরিচিত। দেখো এইটুকু হচ্ছে আমাদের কোষদেহ, আর কোষদেহের ঠিক পরবর্তী যেটুকু অংশ এইটুকু হচ্ছে আমাদের অ্যাক্সন। ওকে, এখানে রয়েছে ডেন্ড্রন, ডেন্ড্রন। এখানে ডেন্ড্রনের দেখো আবার মাঝে মাঝে শাখা আছে, ডেন্ড্রনের শাখাগুলোকে আমরা বলবো ডেন্ড্রাইট। কি বলবো? ডেন্ড্রাইট। এখানে রয়েছে একটি নিউক্লিয়াস, নিউক্লিয়াস রয়েছে এখানে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। এখানে তো এই যে কোষদেহের পরবর্তী বড় প্রবর্ধক যেটা, সেটা তো অ্যাক্সন বলেছি। অ্যাক্সনের একদম যে বাইরে চর্বিযুক্ত আবরণ, এগুলোকে বলা হয় মায়োলিন শীথ, মায়োলিন শীথ বা মেডুলারি আবরণ, পরে আসছি সে আলোচনায়। এগুলো হচ্ছে সোয়ান কোষ, সোয়ান কোষ। এখানে আর কিছু আছে অঙ্গাণু যেটাকে আমরা গলগি বডিজ বলি, গলগি বডি। এই হচ্ছে মোটামুটি একটা নিউরনের বিভিন্ন অংশ। এগুলো আলোচনা, গঠন আলোচনা করার সময় তো বলবোই, যেমন দুটো মাইলিন শীথের মাঝে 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 দেখা যায় র্যানভিয়রের পর্ব, র্যানভিয়রের পর্ব। ব্যাস, এবারে আমরা সোজা চলে আসব নিউরনের বিভিন্ন অংশের গঠন বর্ণনাতে। তো প্রথমেই দেখো আমরা কি শিখলাম। প্রথমেই দেখেছি আমরা যে নিউরনের কোষদেহ, কোষদেহ যেটা, সেই সেল বডি যেটা নিউরনের, সেই কোষদেহগুলো গোলাকার হতে পারে, সেগুলো শঙ্কাবাকার হতে পারে, সেগুলো বৃত্তাকার হতে পারে। কোষদেহের মধ্যে বিভিন্ন রকমের কোষ অঙ্গাণুগুলো থেকে থাকে। এই কোষদেহ আবার বেশ কয়েকটি অংশ নিয়ে গঠিত, যেমন কোষঝিল্লি। কোষদেহের বাইরের যে আবরণ যেটা তোমার লাইপোপ্রোটিন দ্বারা গঠিত, সেই আবরণটাকে বলা হয় কোষঝিল্লি।
এছাড়াও নিউরনের কোষ দেহকে আমরা নিউরোসাইটন বলবো। আর নিউরনের কোষ দেহে বিভিন্ন রকমের কোষ অঙ্গাণু বর্তমান, যেমন একটু আগেই বললাম আমি, কিছু মাইটোকন্ড্রিয়া এখানে আছে, কিছু সেন্ট্রোজোম আছে, কিছু গলগি বডিজ আছে। কিন্তু বিশেষভাবে মনে রেখো, নিউরনের কোষ দেহে যে সেন্ট্রোজোমগুলো আছে সেগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয়, অনুন্নত। আর যার জন্য নিউরন মানে তোমার নিউরনের যে স্নায়ুকোষগুলো সেগুলো কিন্তু বিভাজিত হয় না। মনে রেখো, সেন্ট্রোজোম নিষ্ক্রিয় হওয়ার কারণে স্নায়ুকোষ কিন্তু বিভাজিত হতে পারে না। ক্লিয়ার? এছাড়াও সেখানে আমরা ডিম্বাকার বা গোলাকার মাঝখানে একদম ঠিক কোষদেহের মাঝখানে সুস্পষ্ট নিউক্লিয়াস দেখতে পাবো। আর কি পাবো না, এখানে কিছু নিজল দানা আছে। যে নিজল দানাগুলোর কাজ কি না, নিজল দানাগুলোর কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষে সাহায্য করা। আর কোষদেহের মধ্যে আছে নিউরোফাইব্রিল নামক একটু কিছু সরু সরু তন্তু, যেগুলো কি করে না, যেগুলো তোমার নিউরনকে সংকোচনে সাহায্য করে। ক্লিয়ার? তাহলে আমরা নিউরনের গঠনের যে প্রথম অংশ বলেছিলাম সেল বডি বা কোষদেহ, তার ভেতরে কি কি পেলাম? কোষ ঝিল্লি, বিভিন্ন কোষ অঙ্গাণু, নিউক্লিয়াস, নিউরোফাইব্রিল, এগুলো আমরা কোষদেহের ভেতরে দেখতে পেলাম। নেক্সট কি ছিল? নিউরনের পরবর্তী অংশ ছিল প্রবর্ধক বা প্রসেস। আর এই প্রবর্ধকগুলির মধ্যে প্রথমে আমি বলেছিলাম ডেনড্রনের কথা। ডেনড্রন কোনগুলো? দেখো, কোষদেহ থেকে যে ছোট ছোট প্রবর্ধকগুলো নির্গত হয় তাকে ডেনড্রন বলা হয়। আর এই ডেনড্রনগুলোতেও কিন্তু ঠিক কোষদেহের মধ্যে যেমন নিজল দানা থাকে, ডেনড্রনগুলোর মধ্যেও কিন্তু নিজল দানা থাকে। আর বিশেষভাবে মনে রেখো, ডেনড্রনের যে শাখা, এখানে দেখো ডেনড্রনের শাখাগুলোকে কি বলা হয়েছে? ডেনড্রাইট। কি বলা হয়েছে? ডেনড্রাইট। ডেনড্রন কিন্তু শাখাযুক্ত প্রবর্ধক। কাজ কি ডেনড্রনের কাজ? ডেনড্রনের কাজ হচ্ছে, তোমরা একটুখানি এখানে লক্ষ্য করো যে একটা নিউরন সাধারণত যদি এটা নিউরন হয়, এটা যদি নিউরন হয়, ঠিক তার পরের নিউরনটি এরকম, অর্থাৎ চেইন আকারে এরা পরপর পরপর অবস্থান করে। তাহলে এই যে ডেনড্রনগুলো আছে, এ কি করবে? পূর্ববর্তী নিউরন থেকে স্নায়ুস্পন্দনকে কার মধ্যে নিয়ে আসবে? কোষদেহের মধ্যে নিয়ে আসবে। দেখো, এই যে ডেনড্রনগুলো আছে বা ডেনড্রাইটগুলো আছে, সেগুলো পূর্ববর্তী নিউরন থেকে স্নায়ুস্পন্দনকে কোষদেহের মধ্যে প্রবেশ করায়। ক্লিয়ার ডেনড্রনের কাজ? এবারে চলে এসো অ্যাক্সন, যেটা মূলত নিউরনের মূল অংশ অ্যাক্সন, এবং সবচেয়ে বড় অংশ। অ্যাক্সন হলো আমাদের নিউরন বা স্নায়ুকোষের সবচেয়ে বড় প্রবর্ধকের নাম। অ্যাক্সন যে জায়গাটায় স্নায়ুর সৃষ্টি হয়, কোষদেহ থেকে যে জায়গাটায় সৃষ্টি হয় সেই জায়গাটা, এরকম জায়গাটা, এই জায়গাটাকে আমরা বলবো অ্যাক্সন হিলক।
অ্যাক্সন হিলক, অর্থাৎ কোষদেহের যে অংশ থেকে অ্যাক্সন নির্গত হয় সেই অংশটিকে বলা হয় অ্যাক্সন হিলক। ক্লিয়ার? অ্যাক্সনের যে সাইটোপ্লাজম, সেই অ্যাক্সনের সাইটোপ্লাজমকে বলা হয় অ্যাক্সোপ্লাজম। কি বলা হয়? অ্যাক্সোপ্লাজম। এটা হচ্ছে অ্যাক্সনের সাইটোপ্লাজম। অ্যাক্সনের সাইটোপ্লাজমের উপরে তিনটে ত্রিস্তর বিশিষ্ট আবরণ দেখা যায়। কি সেই ত্রিস্তর? না, অ্যাক্সনের সাইটোপ্লাজমের ঠিক উপরের আবরণকে বলা হয় অ্যাক্সোলেমা। এখানে আমি যদি জুম করে তোমাদের দেখাই, এটা যদি অ্যাক্সনের একটা বডি হয় তাহলে এর ভেতরে যে সাইটোপ্লাজমটা আছে সেটা হচ্ছে অ্যাক্সোপ্লাজম। ক্লিয়ার? আর এই যে একদম প্রথম যে স্তর অ্যাক্সনের অ্যাক্সোপ্লাজমের ওপরের বাইরে যে স্তরটা সেটা হচ্ছে অ্যাক্সোলেমা। অ্যাক্সোপ্লাজমের উপরের আবরণ হলো অ্যাক্সোলেমা। এই অ্যাক্সোলেমার বাইরে অর্থাৎ এদিকে একটা স্তর, এদিকে একটা স্তর যদি ধরি আমরা, এই যে স্তরটি, এই স্তরটি হচ্ছে চর্বিযুক্ত আবরণ। অর্থাৎ অ্যাক্সোলেমার বাইরে যে চর্বিযুক্ত আবরণ থাকে তাকে বলা হয় মায়োলিন সিদ। কি বলা হয়? মায়োলিন সিদ, বা একে আমরা বলতে পারি মেডুলারি আবরণ। ক্লিয়ার? এই মেডুলারি আবরণ কিন্তু সমস্ত মানে সব রকমের স্নায়ুকোষের ক্ষেত্রে বা নিউরনের ক্ষেত্রে দেখা যায় না। যাদের ক্ষেত্রে, যে সমস্ত নিউরনের ক্ষেত্রে মেডুলারি আবরণ থাকে বা মায়োলিন শীথ থাকে তাদেরকে বলা হয় মেডুলেটেড নিউরন। ক্লিয়ার? মেডুলেটেড স্নায়ু বা মেডুলেটেড নিউরন। আর যাদের মাইলিন শীথ বা চর্বিযুক্ত আবরণ থাকে না তাদেরকে বলা হয় নন মেডুলেটেড নিউরন। মনে থাকবে? এখন তিনটে আবরণ বলেছিলাম, অ্যাক্সনের বাইরে ত্রিস্তর বিশিষ্ট আবরণ, দুটো স্তর হলো কি কি? অ্যাক্সোলেমা, মাইলিন শীথ। এর বাইরে যে তিন নম্বর স্তর অর্থাৎ অ্যাক্সনের একদম বাইরের যে আবরণ তাকে বলা হয় নিউরেলেমা। নিউরেলেমা। এই হচ্ছে অ্যাক্সনের ত্রিস্তর, axolemma, myelin sheath, neurilemma, axolemma, myelin sheath, neurilemma. Clear? এখন এই নিউরেলেমা এবং মায়োলিন শীথ এই দুটো আবরণের মাঝে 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 কিন্তু একটা বিশেষ কোষ দেখা যায় যার নাম হচ্ছে সোয়ান কোষ। দেখো ছবিতে আমরা চিহ্নিত করেছিলাম সোয়ান কোষ। তাহলে যদি পরীক্ষার প্রশ্ন আসে সোয়ান কোষ কোথায় দেখা যায়? না অ্যাক্সনে তো দেখাই যায়, কিন্তু অ্যাক্সনের বিশেষভাবে কোথায় দেখা যায় বললে নিউরোলেমা এবং মাইলিন শীথের ঠিক মাঝে সোয়ান কোষ দেখা যায়। ক্লিয়ার? আর একটা কথা, যে এই যে চর্বিযুক্ত আবরণটা অর্থাৎ মাইলিন সিডটা ছিল, এই মাইলিন সিড মাঝে মাঝে বিচ্ছিন্ন হয়ে যায়। দেখো চিত্রে আমরা উল্লেখ করেছি, এই যে গ্যাপটা আছে না, মাইলিন সিডের গ্যাপ, এই গ্যাপটাকে বলা হয় র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ারের পর্ব। ক্লিয়ার? লাস্ট দেখো, একদম স্নায়ুকোষের শেষ প্রান্তে এসে দেখো এখানে সরু সরু শাখার মতো যে অংশগুলো শেষ প্রান্তে আমরা দেখতে পাচ্ছি, একে আমরা বলবো প্রান্ত বুরুষ। কি বলবো? প্রান্ত বুরুষ। এটাই হচ্ছে অ্যাকশনের একদম শেষ প্রান্ত। ক্লিয়ার? তাহলে আমরা অ্যাকশনের গঠন সম্পর্কে জেনে নিলাম। এবারে আমরা জানবো অ্যাকশনের কাজ। কি অ্যাকশনের কাজ? না, অ্যাকশনের কাজ হচ্ছে, আমরা ডেন্ড্রনের যেমন বলেছিলাম যে পূর্ববর্তী নিউরন থেকে আবেগকে কোষদেহের মধ্যে নিয়ে আসে, অ্যাকশনের কাজ হচ্ছে স্নায়ুস্পন্দন বা আবেগকে কোষদেহ থেকে তার নেক্সট যে নিউরন অর্থাৎ পরবর্তী নিউরনের মধ্যে ছড়িয়ে দেওয়া। ক্লিয়ার? তাহলে আমরা এতক্ষণ ধরে কি শিখলাম? এতক্ষণ ধরে যেটা শিখলাম সেটা হলো প্রাণীদের যে ফিজিক্যাল কোঅর্ডিনেশন অর্থাৎ ভৌত সমন্বয়ক, যেটাকে আমরা বলি স্নায়ুতন্ত্র, কাকে বলে, স্নায়ুতন্ত্রের বিভিন্ন কাজগুলো কি কি, আর কি শিখলাম স্নায়বিক পথ কোনগুলো অর্থাৎ গ্রাহক, কারক, বাহক সম্পর্কে আমরা জানলাম। আর কি শিখলাম, হরমোন এবং স্নায়ুতন্ত্রের পার্থক্যগুলো দেখলাম। সেই সঙ্গে আমাদের মাধ্যমিকের জন্য একটা গুরুত্বপূর্ণ যে প্রশ্ন ছিল, নিউরন কাকে বলে এবং নিউরনের বিভিন্ন অংশের গঠন ও তার কাজ, সে সম্পর্কে আমরা জানলাম। আমরা দেখলাম নিউরনের, আবারও একবার দেখে নিচ্ছি, নিউরনের দুটো অংশ, কোষদেহ, প্রবর্ধক। কোষদেহের মধ্যে কোষঝিল্লি, কোষঅঙ্গাণু, নিউক্লিয়াস, নিউরোফাইব্রিল এগুলো আছে। আর প্রবর্ধকগুলো আবার প্রসেসগুলো আবার দুই রকমের বলেছিলাম, অ্যাক্সন, ডেন্ড্রন। ডেন্ড্রনগুলো ছিল কি না, ডেন্ড্রনগুলো ছিল শাখাযুক্ত প্রবর্ধক এবং এগুলোতে নিজল দানা থাকে, এগুলো পূর্ববর্তী নিউরন থেকে আবেগকে কোষদেহে নিয়ে আসে। অ্যাক্সন, অ্যাক্সনটা কি? অ্যাক্সন হচ্ছে স্নায়ুকোষের দীর্ঘ প্রবর্ধক, অর্থাৎ শাখাযুক্ত, শাখাবিহীন এবং বড়, যেটা বড় প্রসেস সেটা হচ্ছে অ্যাক্সন। অ্যাক্সনের যে বিভিন্ন অংশগুলো আমরা দেখলাম, যে অ্যাক্সনের ভেতরের সাইটোপ্লাজমকে আমরা বলি অ্যাক্সোপ্লাজম, অ্যাক্সোপ্লাজমের বাইরের আবরণকে বলি অ্যাক্সোলেমা, অ্যাক্সোলেমার বাইরের চর্বিযুক্ত আবরণকে বলি মাইলিন শীথ, মাইলিন শীথের একদম বাইরে রয়েছে নিউরোলেমা, আর অ্যাক্সনের একদম শেষ প্রান্তে রয়েছে প্রান্তপুরুষ। ক্লিয়ার? অ্যাক্সনের কাজ কি বলেছিলাম? কোষ দেহ থেকে স্নায়ুস্পন্দনকে পরবর্তী নিউরনের মধ্যে নিয়ে যাওয়া। এই ছিল আমাদের জীবন বিজ্ঞান ক্লাস থ্রির আলোচ্য বিষয়, প্রাণীদের ভৌত সমন্বয়ক বা স্নায়ুতন্ত্র অর্থাৎ নার্ভাস সিস্টেমের ক্লাস।
তো আমরা আমাদের পরবর্তী ক্লাস ফোর, যেটা জীবনবিজ্ঞানের ক্লাস ফোর, খুব শীঘ্রই নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা এভাবেই প্রত্যেকটি ক্লাস মনোযোগ সহকারে করবে এবং সেই সঙ্গে যেমন বলি, বাড়িতে অবশ্যই এই অংশগুলোকে টেক্সট বুক থেকে খুব ভালোভাবে তৈরি করে রাখবে। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে। অধ্যায়গুলো শেষ হয়ে যাক, জীবনবিজ্ঞানের সমস্ত অধ্যায়, অর্থাৎ প্রথমে যে অধ্যায়ের কথা বলেছিলাম আমি, মনে আছে তো, জীবজগতের সমন্বয়, জীবজগতের যে আমাদের সাড়া প্রদান এবং সমন্বয়, সেই প্রথম অধ্যায়ের সমস্ত প্রশ্ন আমি আমাদের অধ্যায়গুলো যখন শেষ হয়ে যাবে তখন ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে তোমরা তার উত্তরগুলো তৈরি করবে এবং আমি প্রশ্নগুলোর কিন্তু উত্তরও করিয়ে দেবো। ওকে, তো এভাবেই তোমরা তোমাদের সবার প্রিয় চ্যানেল SCIENCE with MINTU স্যারকে মোটিভেট করো, বেশি বেশি করে তোমরা লাইক করো, বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করো, কমেন্ট করে জানাও তোমাদের সমস্যার কথা, আমি অবশ্যই তোমাদের উত্তর দেব এবং অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আমাকে মোটিভেট করার জন্য। ওকে, তো গুড নাইট, টাটা।